সালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই ভিডিওটা মূলত যারা ইউরোপে আসবেন এবং আসার চিন্তা ভাবনা করতেছেন এবং ভিসা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ইউরোপে চলে আসবেন, তাদের জন্য মূলত এই ভিডিওটা। তো আজকের ওয়েদারটা আগে দেখেন কেমন। ওয়েদারটা একদম এরকমই ছিল আজকে সারাদিন, এই অবস্থায় ছিল। আকাশে পুরো মেঘ, একটু সূর্যের দেখা পাইনি আমরা। তো এই অবস্থায় আপনাদের কি প্রয়োজন? অবশ্যই শীতের জামা কাপড়। তো শীতের জামা কাপড় এখানে আমরা প্রথমে যে ভুলটা করি সেটা হইতাছে শীতের জামা কাপড় কম আনি, আগের পুরানো কিছু জামা কাপড় থাকে ওগুলাও নেই, তারপরে আরও অনেক জিনিসপত্র নিয়ে একদম ব্যাগ ভরায় ফেলাই, যার কারণে আমরা ওইভাবে শীতের জামা কাপড় আনতে পারি না। তা আমাদের এখানে মূলত আনতে হবে অনেক অনেক শীতের জামা কাপড়, একটু মোটা জাতীয় কাপড়গুলো, একটু যেই ট্রাউজারগুলো আনবেন ওগুলো একটু মোটা নিতে হইব। তো ওই টাইপের জামা কাপড় এখানে লাগবে মূলত, কারণ এখানে বেশিরভাগ সময় শীত থাকে, খুব কমই। কালকে রাত্রে আমাদের এখানে -2 ডিগ্রি সেলসিয়াস ছিল। তো যার কারণে এখানে শীতের জামা কাপড়টাই খুব ইম্পর্ট্যান্ট, এখানে শীতের জামা কাপড় আনতে হবে বেশি কইরা। আর আরেকটা জিনিস হইতাছে মশলা। আমরা বাংলাদেশের বা এশিয়ার কিছু মানুষ আছি অনেক পরিমাণের মশলা খাই। তো এখানে মশলা একদমই পাওয়া যায় না। আপনি বিভিন্ন সুপার শপে যাবেন, ওইখানে মশলা পাবেন না, চাউলও পাওয়া যায় না এই জায়গায়। 1 কেজি চাউলের ইয়া কিনতে হয় আপনার 2 ইউরো, 2.5 ইউরো, 3 ইউরো এরকম টাকা ব্যয় হয় এক এক পার কিলো চালের জন্য। তো এখানে চালটাও অনেক রেয়ার পাওয়াটা, অনেক দোকানে পাওয়া যায়, অনেক জায়গায় পাওয়া যায় না। যার কারণে এখানে যদি পারেন, যদি স্পেস থাকে তাহলে চাউলও নিয়ে আসবেন প্রথমে খাওয়ার জন্য, কারণ প্রথম অবস্থায় এই চাউলগুলো আপনি যে খাইবেন এগুলা অত একটা ইয়া করতে পারবেন না, খায়া অত একটা ভালো লাগবে না। যার কারণে যদি পারেন চাউলও নিয়ে আসবেন 5 কেজি। তো মশলা আনতে হবে বেশি বেশি, একদম A to Z খাওয়ার জন্য যেসব মশলাগুলো প্রয়োজন এগুলো সব আনতে হইব, নাইলে আপনি এখানে সোজা কথা না খাইয়া মরতে হইব। না খাইয়া মরতে হইব না, আসলে ওইরকমও না বিষয়টা, খাইতে পারবেন এগুলা। মনে করেন রুটি, তারপর হইতাছে বিভিন্ন ওই টাইপের জিনিসগুলো খাইতে পারবেন, ফল, এইসব জিনিস খাইতে পারবেন। তো মশলাগুলো বেশি করে আনবেন, তাইলে আপনি মিনিমাম 6 মাস খায়া থাকতে পারবেন। আর এখানে আপনি তেলও পাবেন, পেঁয়াজ পাবেন, রসুন পাবেন, এগুলো পাওয়া যায়। আর সুগার যেটা এখানে পাবেন না, ওইটা হচ্ছে আপনি লিকুইড জাতীয় যে সুগারটা ওইটা পাবেন। তো এখানে যদি পারেন 2-3 কেজি চিনিও নিয়ে আসবেন, ওইটা আনলে কিছুদিন খাইতে পারবেন। আর পারলে চা পাতা নিয়ে আসবেন, বা ওই ছোট যে ইয়াগুলো আছে ওগুলোও নিয়ে আসতে পারেন। এখানেও পাওয়া যায়, কিন্তু একটু দাম বেশি এগুলার। তো এই কারণে আমি সাজেস্ট করবো এগুলা টুকিটাকি নিয়ে আসবেন, তবে মশলা বেশি আনবেন, জামা কাপড় নিয়ে আসবেন। ও আরেকটা বিষয়, আপনারা এখানে ইয়া নিয়ে আসবেন, কি বলে 2 পিনের যে প্লাগগুলো আছে চার্জ দেওয়ার জন্য, ওগুলো আনতে হইব, কারণ এখানে সব 2 পিন। আমরা যখন মিডল ইস্টে ছিলাম, আমি কাতার থেকে আসছি এই দেশে, তো মিডল ইস্ট থেকে যখন এখানে আসছি চার্জ দেওয়ার কোনো ব্যবস্থাই ছিল না, যার কারণে এখানে আপনারা 2 পিনের একটা ইয়া নিয়ে আসবেন যাতে ফোন চার্জ করতে পারেন। আর না হলে আপনার ফোনেও চার্জ দিতে প্রবলেম হয়ে যাব। আপনি এখানে পাইতে এটা একটু সমস্যা, অনেক কষ্ট করে ম্যানেজ করে নিতে হইব, না হইলে একদম লাস্ট অপশন নতুন চার্জার কিনতে হইব। তো প্রথম অবস্থায় এসে এত টাকা ব্যয় করার আমি মনে করি না কোনো দরকার আছে। তো 2 পিনের একটা প্লাগ নিয়ে আসবেন। শীতের জামা কাপড় আনতে হইব, শীতের জামা কাপড় ছাড়া চলতে পারবেন না। মশলা আনতে হইব, যেটা ছাড়া আপনি খাইতে পারবেন না। আর 2 পিনের প্লাগ আনতে হইব, একটা প্লাগ নিয়ে আসবেন, একটা বড় বোর্ড নিয়ে আসবেন। ওই এক প্লাগ দিয়ে বড় বোর্ডের মাধ্যমে যদি অনেকগুলো চার্জার থাকে বা অনেকগুলা বিভিন্ন ইলেকট্রিক ওয়াচ বা ব্লুটুথ, তারপরে মোবাইল, এগুলো চার্জ দিতে পারবেন বোর্ডের মাধ্যমে। কিন্তু 2 পিনের একটা প্লাগ মাস্ট আনতে হইব। আরেকটা জরুরি বিষয়, কানটুপি নিয়ে আসবেন, 3-4টা কানটুপি মিনিমাম নিয়ে আসবেন। আমি একটা কানটুপি আনছি কিন্তু এটা হারায় ফেলাইছি কই জানি। তো 3-4টা কানটুপি মাস্ট নিয়ে আসতে হইব। তারপরে আপনি মোজা নিয়ে আসবেন, হাত মোজা, পা মোজা, এগুলোও নিয়ে আসবেন, কারণ এগুলো এখানে অনেক দাম। প্রথম অবস্থায় আইসা এইসব জিনিস আপনি কিনা অনেক টাকা ব্যয় হয়ে যাব। তো বাংলাদেশ থেকে এমনি অনেক টাকা খরচ করে আসবেন, মিডল ইস্ট থেকে আসলে অনেক টাকা খরচ করে আসবেন। তো এখানে এগুলার অনেক দাম, ওইখান থেকে নিয়ে আসা ট্রাই করবেন। তো যারা মূলত নতুন আসবেন এই দেশে, তাদের জন্য এই ভিডিওটা আশা করি সবাই বুঝতে পারছেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের সামনে আবার অন্যান্য ভিডিও নিয়ে আসবো। আরও অনেক প্রয়োজনীয় বিষয় আছে, এগুলো আপনাদের বলবো। আজকে ভিডিওটা লং হয়ে যেতেছে, যার কারণে আমি ভিডিওটা বড় করতেছি না। সবাই আমাকে সাপোর্ট করবেন, পেজটা ফলো দিবেন, এবং ইউটিউবে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।